হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? দুপুরের জন্য রান্নার আয়োজন সব কিছু তৈরি করে নিলাম। রান্না শুরু করব একটু পরে। বাইরের দৃশ্য একটু দেখালাম, দৃশ্যটা দেখতে অনেক সুন্দর দেখাচ্ছে। কিছু বাজার নিয়ে আসলো, ফল, বিস্কিট, পাস্তা, আঙ্গুর গজা নিয়ে আসলো, তাই একটু শেয়ার করলাম। রান্না শুরু। কাঁকরোল রান্না করব মাছ দিয়া, শাক রান্না করব শুটকি দিয়া। দেখতে থাকুন আপনারা সবাই কিভাবে রান্না করি। পেঁয়াজগুলা ভেজে নিলাম, তারপরে লবণ, মরিচ, হলুদ দিয়ে দিলাম। মাছগুলা কষিয়ে নিব, হালকা পানি দিব কষানোর জন্য। কষানো হয়ে গেছে, কাঁকরোলগুলো দিয়ে দিলাম। সাথে শুটকি দিয়ে শাক রান্না করব, ওটার জন্য লবণ, মরিচ, হলুদ, মাছের মাথা দিব, মাথা দিয়ে রান্না করব। শুটকি দিব, আলু, পেঁয়াজ রসুন দিয়ে দিলাম, শুটকি দিয়ে দিলাম। এখন বসাই দিব। এই যে কাঁকড়া কষানো হয়ে গেছে, পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। মাশাল্লাহ, কালারটা অনেক সুন্দর দেখাচ্ছে। এই যে শাকটা দিয়ে দিলাম, দেখাই নাই এটা ফুলটা, অনেক বড় ভিডিও হয়েছে। এভাবে রান্না করবেন, মাছের মাথা ভাঙ্গি অনেক স্বাদ। রান্না বান্না শেষ, বিকালের জন্য নাস্তার আইটেম। এই যে কাঁঠালি বিচি, কাঁঠালি বিচি দিয়ে পিঠা বানাবো জাল জাল করে, নতুন রেসিপি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম, দেখতে থাকুন। ব্লেন্ডারে নিমাস করে নিলাম, লবণ, পেঁয়াজ, কাঁচামরিচ, আটা পরিমাণ মতো সব কিছু দিয়ে মাখিয়ে নিব। জাল পিঠা, এটা ঝাল ঝাল হবে। সাথে ম্যাগি মাছটা মশলা একটা দিয়ে দিব। জিরা দিয়ে দিব। মাখানো হয়ে গেছে। আধা ঘন্টা রেস্টে রাখলাম, আধা ঘন্টা পরে আসলাম, তেলে ভাজতেছি। সাথে সস ফ্রিজের থেকে নামাইছি এটা। আল্লাহ হাফেজ।